তিন হাজার থেকে সাড়ে তিন হাজার নবীর কবর ফিলিস্তিনে। জোরে জোরে জোরে। জলিল কদর নবীগুলো সব ফিলিস্তিনে। ফিলিস্তিনের জমিনের এত দাম কেন বাবা? এই ফিলিস্তিনে ইব্রাহিম নবী ঘুমায় আছে, এই ফিলিস্তিনে আইয়ুব নবী ঘুমায় আছে, এই ফিলিস্তিনে ইউনুস নবী ঘুমায় আছে, এই ফিলিস্তিনে ইউসুফ নবী ঘুমায় আছে। আল্লাহু আকবার বলতে হবে। এই ফিলিস্তিনে মুসা নবীর ভাই হারুন আলাইহিস সালাম ঘুমায় আছে। এই ফিলিস্তিনে ইউসুফ নবী ঘুমায় আছে। এ নেতানিয়াহু, বিনিয়ামিন নেতানিয়াহু, এ বিজরমার বাচ্চা, যতই চেষ্টা করবি, আমার বাবা ইব্রাহিম যেখানে ঘুমায় আছে, ইসহাক নবীর উরাসে ষাট হাজার উপরে নবী দুনিয়া আসছে, এত তাড়াতাড়ি পারবি না ফিলিস্তিনকে ধ্বংস করে দিতে। ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার বলতে হবে। তাকান এদিকে, জমিনের মালিককে আল্লাহ আছে না? আছে না? ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। ইসহাক নবীর ঔরসে ষাট হাজার, আর ইসহাক নবীর বড় ভাই অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা ছেলে, বৃদ্ধ বয়সের দুইটা ছেলে, দুইটা ছেলের একটা ছেলে ছোট ছেলের ঔরসে ষাট হাজার, আর বড় ছেলের ঔরসে শুধু একজন নবী, যার বংশের দ্বারা একজন মাত্র নবী আসছে, নাম তার মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে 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 জোরে। যদি কোন যেই মহিলার থেকে ঔরসে একজন মাত্র পৃথিবীর শ্রেষ্ঠ নবী আসলো, ওই মহিলাটা কেমন? কারণ এত সময় তো খালি পুরুষের ওয়াজি করলাম, লেডিসকে তো কিছুই করিনি। কথা কন না কেন? ওই মহিলাটার পেটটা কেমন? শ্বাস ভালো হইলে এটা ভালো হয়। কথা কন আরো জোরে। ওই মহিলাটা কেমন যে যার ঔরসে আমার নবী দুনিয়া আসলো? সুবহানাল্লাহ বিহামদিহি। ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ। মারহাবা বলেন। ইউসুফ আলাইহিস সালাম তার বাবা ইয়াকুবরে লইয়া এই ফিলিস্তিনের অলিতে গলিতে, মিশরের অলিতে গলিতে ঘুরতাছে। কষ্ট হয়ে গেছে। এ আপনার ছেলে যদি, এই যে চেয়ারম্যানের ছেলে, ধরেন চেয়ারম্যান এলাকায় তার ছেলে ঢাকায় বাড়ি করছে, আব্বারে কইব না আব্বা আমি একটা নতুন গাড়ি কিনছি, আসেন আপনি একটা ঘুরে একটা গুলশান বানানি ঘুরে ঘুরে দেখাই। যদি এটা না দেখায় তাহলে মনে করতে হবে ওইটা মনে হয় আপনার না হইতে পারে।
ওটা পরিমণির মতো কিছু হইতে পারে। পরিমণির বিয়ের তিন মাস পরে অঙ্গা অঙ্গা, কথা কন না কেন? টাকলা মুরা এবার স্বতন্ত্র পাতি ফেলায় দিছে আমার শাশুড়ি শেখ হাসিনা। আল্লাহর কি কুদরত, তোর মুখ দিয়ে নৌকাই বেরিয়ে গেছে। ইনশাল্লাহ জিতে বের হবে সাত তারিখে নৌকা। তার পাশে একজন লোক মারতেছে, আপনি কন কি? আপনার তো টেরাক টেরাক ইগল ইগল না ইগল ইগল কয়া দা ইগল ইগল। হে তারপরে কয় ইনশাল্লাহ নৌকা আয়া পড়বো সাত তারিখে। ওই যে সারা বছর বাটপারি করছে, মুখ দিয়ে জেকে রয়ে গেছে। কথা কন না কে? আল্লাহর বিচার আছে না নাই? বাংলাদেশে আলেমদের সবচেয়ে বেশি ক্ষতি করছে টাকলা মুরাদ। আল্লাহর বিচার কিন্তু আস্তে আস্তে হয়, লগে লগে হয়। আল্লাহর বিচার আছে না? খবরদার চাচা, আপনি যে প্রতিদিন আপনার ইমামরে বাস দেন, বুসটুস করে দিয়েন। অনেক কমিটি আছে, মাদ্রাসা মসজিদের কমিটি, মোতামরে জ্বালাইতে জ্বালাইতে অঙ্গার বানায় হেলায়। মগার মগা এক বছর চাউল দেয় না, প্রতিদিন এই মোহতামের কাছে হিসাব নেয়। হুজুর যেমন উত্তর পাড়াতে হাওলাদার বাড়িতে কয় বস্তা হচ্ছেন চাউল? চেয়ারম্যান তো করা না, ওই মুফতির নাম কয়ে লাভটা কি? মুফতি।